এ ব্রেক মারবার কোন তো।
সবাই উঠাও, সবাই উঠাও। সাইড দিলো। সাইড দিলো।
যাও একটু।
দুইবারের সফল উপজেলা চেয়ারম্যান জনাব AKM Hasanul Taiyab Zakir ভাই সহ উপজেলা ও পৌর মহিলা দল, যুব দল, মৎস্য দল, কৃষক দল, শ্রমিক দল।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন সাবেক ছাত্র নেতা।
আমি 52-র ভাষা আন্দোলন দেখি নাই, 1971 সালে মুক্তিযোদ্ধা দেখি নাই, কারণ আমার জন্ম হয়েছিল মুক্তিযোদ্ধার পরে। কিন্তু আমি 2024 সালে আগস্ট মাসের মুক্তিযোদ্ধা দেখেছি এবং মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করেছি। আমি দেখলাম কি, সাত মাথায় যখন আমি মিছিলে ছিলাম, টিয়ার শেলের কারণে আমি জিলা স্কুলের সামনে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে মাটিতে পড়ে গেলাম।
করছেন সোনাতলা উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি বগুড়া জেলা।
নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করতে হবে আজকেই। তারেক রহমানের সাথে আপনি কথা দিয়েছেন।
ভালো অবস্থানে রেখেছে। আমি স্মরণ করছি, এই জুলাই আগস্ট আন্দোলনে যারা শহীদ হয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমরা স্মরণ করছি যারা এই জুলাই আগস্ট আন্দোলনে সোনাতলা থেকে ছোট ছোট ছেলে মেয়েরা অংশগ্রহণ করেছে, তাদেরকে স্মরণ করেছি।
1/11 সরকারের কথা আপনাদের মনে আছে? সেই ফখরুদ্দিন এবং মঈনুদ্দিন সরকার, যারা বন্দুকের নল দেখিয়ে বিএনপি প্রেসিডেন্ট তার কাছ থেকে ক্ষমতা নিয়েছিলেন। নেওয়ার পর বিভিন্ন ষড়যন্ত্র করে
বিভিন্ন কৌশল করে সেই নির্বাচনে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিলেন। শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় বসে তার ক্ষমতা পাকাপোক্ত করার জন্য 14 সালে, 18 সালে এবং 24 সালে কিছু ভুয়া নির্বাচন এই বাংলার মাটিতে অনুষ্ঠিত করেছিলেন। আমরা ভোটের দিন দেখতাম ভোট কেন্দ্রে মানুষের পরিবর্তে কুকুর বিড়াল মাঠে ঘোরাঘুরি করছে। সেই অবস্থায় ভোট করে শেখ হাসিনা দম্ভ ছেড়ে তাই এই দেশ শাসন করছিলেন এবং তার অপকর্মের কথা, তার বোন রেহানা, তার পুত্র সজীব ওয়াজেদ জয়, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ আওয়ামী লীগেরা যে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, এই দুর্নীতির কথা যাতে আমরা বলতে না পারি, সেই কারণে সারা বাংলাদেশে 1.5 লক্ষ মামলা দিয়েছিল।
মাথার টিভি টুপি খুলতে আর উঠে করবেন, কারণ আপনার।
এই 1.5 লক্ষ মামলায় প্রায় 55 লক্ষ বিএনপি এবং অঙ্গ দলের নেতা কর্মীদের আসামি বানিয়েছিলেন। যার অংশ হিসেবে এই সোনাতলাতেও 186টি রাজনৈতিক মামলা দিয়েছিলেন। শেখ হাসিনা মনে করেছিল খুন করে, গুম করে, মামলা দিয়ে, জুলুম অত্যাচার করে উনি আজীবন ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। আমরা তারেক রহমানের নির্দেশে, তারেক রহমানের নেতৃত্বে, বেগম জিয়ার নেতৃত্বে 17টি বৎসর শ্বাসরুদ্ধ করা আন্দোলন সংগ্রাম করেছিলাম। সেই আন্দোলন সংগ্রামে আমাদের 6000-এর বেশি নেতা কর্মী শাহাদত বরণ করেছিল। তেমনি একটি মুহূর্তে 2024 সালে ছাত্ররা কোটা বিরোধী একটি আন্দোলন করে। সেই আন্দোলনে যখন সারা বাংলাদেশের ছাত্র জনতার সমর্থন পাচ্ছিল, তখন দেখলাম ওই ডিবির হাউন আঙ্কেল সেই বৈষম্য বিরোধী ছাত্রদের 6 জনকে গ্রেপ্তার করে তার ভাতের হোটেলে তাদের খাওয়াইয়ে তাদের কাছ থেকে মুচুরকা লিখে নিল।